মহাষ্টমীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে দুঃখ কষ্ট কোনো দিনও আপনার পিছু ছাড়বে না। সারা বছরই আপনি ভুগবেন রোগ জ্বালায়। দেবী দুর্গা হলেন দুর্গতি নাশিনী। ভক্তদের দুর্গতি থেকে তিনি সর্বদাই রক্ষা করেন। তাই Durgapuja চলাকালীন পবিত্র এই মহাষ্টমী তিথিতে দেবী মায়ের আশীর্বাদ পেতে গেলে ভুলেও মুখে তুলবেন না এই সমস্ত খাবারগুলি। আমরা সকলেই চাই আমাদের সংসার, আমাদের জীবন থেকে যেন সমস্ত বাধা কেটে যায়, সকলেই যেন মায়ের কৃপায় আমরা ভালো থাকতে পারি। তাই এমন কোনো কাজ করবেন না যেন দেবী মা রুষ্ট হন। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেবী দুর্গার অশেষ কৃপা পেতে গেলে কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। পবিত্র এই আশ্বিন মাসে মা দুর্গা তার সকল ভক্তদের প্রতি অতি প্রসন্ন হন। তাই Durgapuja চলাকালীন মহাষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না এই খাবারগুলো, না হলে সারা বছরই মা দুর্গার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত থাকবেন। তাই আপনারা সকলেই মহাষ্টমীর দিনে পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না। অনেকেই আছেন যারা রান্না করতে করতে খাবারকে পুড়িয়ে ফেলেন, অথবা অনেকেই আছেন যারা বিভিন্ন ধরনের পোড়া জাতীয় খাবার খেতে ভালোবাসেন, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি জাতীয় খাবার আপনারা অন্তত পক্ষে এই মহাষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না, না হলে আপনার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারে। এরপর দ্বিতীয় হচ্ছে কলার থোড়। কম বেশি প্রায় সকলেই আপনারা জানেন গণেশকে বলা হয় সিদ্ধিদাতা। গণেশের সাথে আর একটি নাম উঠে আসে, সেটি হচ্ছে কলাবউ। তাই আপনি যদি মহাষ্টমীর দিন বা Durgapuja চলাকালীন কলার থোড় খান তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য নিশ্চিত, কারণ নবপত্রিকার 9টি বৃক্ষের মধ্যে কলা গাছও একটি বৃক্ষ। তৃতীয় হচ্ছে লাল রঙের যে কোনো খাবার, যেমন লাল লঙ্কা, লাল শাক বা লোটে শাক ইত্যাদি লাল রং জাতীয় কোনো খাবার আপনারা মহাষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না। আমরা প্রত্যেককেই জানি লাল রঙকে বিপদের সংকেত বলে মনে করা হয়। তাই Durgapuja চলাকালীন মহাষ্টমীর এই পূর্ণতিথিতে লাল রং গ্রহণ করলে আপনার জীবনে বিপদের কোনো সীমা থাকবে না। তো আজকের এই পর্বের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।